এই মহিলাটাকে দেখতে পাচ্ছ, এই মহিলাটা বেশি জ্ঞান দিচ্ছে আমাকে, ঠিক আছে? বলছে মাছ মাংস নাকি খাওয়া যাবে না, ওর নাকি কোন গ্রন্থতে লেখা আছে। বলছি তোমার কোন গ্রন্থতে লেখা আছে তুমি পড়ো আর তুমি না খেয়ে থাকো, আমাদেরকে বলবে না, ঠিক আছে? আমরা সব খাবো, তাই জন্য আমাদেরকে বলতে আসবে না। এমনিতেই তো মানুষ সর্বভোগী প্রাণী, হ্যাঁ না? সব কিছু খায়, তারপরে আবার এরকম ধরনের কথা বলছে কেন? তুমি কাকে বলবে? কটা মানুষকে বলবে? বলে না যে চুরি চুরি চুপি চুপি খেয়ে বেড়ায় যারা, যারা এসে আবার বলে যে আমি তো খাই না কিছু, তাদেরকে বলো, ঠিক আছে? কোন গ্রন্থ দেখিও না, ধর্ম দেখিও না আমাকে, শাস্ত্র দেখিও না। শাস্ত্রে এইসব কোনো জায়গাতে লেখা নেই যে তোমরা তোমার আত্মাতে যা চাইবে তুমি খেতে পারবে না, বুঝলে? তাই এই ধরনের কথাগুলো আমাকে বলবে না। এই মহিলাটা রীতিমতো আমাকে যা নয় তাই করে বলছে। আমাকে শাস্ত্র দেখিও না, গীতা ভাগবত পড়েছো সেগুলো পড়ো, সেগুলো তো জ্ঞান বাড়বে। আর ওই যে মানুষের মন গড়া কাহিনীটা তুমি যদি পড়তে থাকো তোমার ভেতরে সেটাই জন্মাবে। যেমনটা বিজেপি সরকাররা চারিদিকে এরকম স্লোগান চালিয়ে রেখেছে, হ্যাঁ জয় শ্রীরাম জয় শ্রীরাম। তাই ওই মাতাকে পিছে রেখে বাবাকে সামনে রেখে কখনো শ্রীরাম বলে কোনো কিছু হয় না, উভয়কেই দরকার হয়, বুঝলে? তাই বেশি বড় বড় কথা নয়, কাজ করে দেখাও। আমাকে এই শাস্ত্র শিখাবে না, যাও গিয়ে গীতা পড়ো, গীতা ভাগবত এগুলো পড়ো, তবেই গিয়ে অর্জন করতে পারবে কিছু জ্ঞান। তাই জ্ঞান দেওয়ার আগে এইগুলো পড়তে হবে, বুঝলে?
একজন।
মানে সনাতনীয় ভণ্ডগুলো, ঠিক আছে, সনাতনীয় ভণ্ডগুলো আমাকে নিয়ে বলেছে কোন শাস্ত্রে লেখা আছে। আবার বলছি, শাস্ত্র নিজেরা তৈরি, মানে কাব্য গ্রন্থ কখনো পড়বে না, তাহলে এই বিজেপির দল করতে হবে, তাহলে এই বিজেপির দল করতে হবে। তাই কাব্য গ্রন্থ পড়বে না, তোমরা পড়বে যে ভাগবত গীতা, ঠিক আছে? যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। এই কথাটা বলে নিজের আত্মাটাকে জিজ্ঞাসা করবে তুমি কি চাও। গীতার লাস্ট অধ্যায়টা ভালো করে পড়ে আসবে, তারপর এসে লেকচার মারবে, ঠিক আছে? আর আমাকে যে জ্ঞানগুলো দিচ্ছ যে আত্মাতে, আচ্ছা তোমরা বলো তো, আমি তো জাস্ট এইটুকু লাইন বলেছিলাম, জাস্ট 5 মিনিটের ভিডিও করেছিলাম, 5 মিনিটের ভিডিও করে আমি হিলিয়ে দিয়েছি। কেননা আত্মায় যা চাইবে সেটাই খাবো। আর তোমরা এটাও ভুলে যেও না যে আমাদের কিন্তু পূর্বপুরুষরা, ঠিক আছে, আদিম মানুষ ছিল কি, তাই তো? মানে চলে আসলে ভবে, এমনি এমনি আসলে হাঁটাপাটা শিখে গেলে নাকি? সবকিছু তৈরি করা জিনিস এমনি এমনি আসেনি, প্রতিটা জিনিসের একটা মানে জায়গা থেকে এসেছে প্রতিটা জিনিস, ঠিক আছে? তাই আমাকে জ্ঞান দেওয়ার আগে নিজের যে জন্মদাতা মা বাবাকে জিজ্ঞাসা করো যে আমাদের পূর্বপুরুষরা কি করে বেরিয়েছে, জঙ্গলে যখন বাস করতো আদিম মানুষ হিসাবে, তখন তারা কি কি করে বেরিয়েছে সেটা জিজ্ঞাসা করতে বলো, আমাকে প্রশ্ন না করে, বুঝলে? তাই তোমাকে বলছি, নিজে তো একটা নির্জীবী টিংটিঙি, বলছি ছোটবেলায় তোমার মা মাছ খাওয়ায়নি তো বুদ্ধিও বাড়বে না, তাই তোমার মা মাছ খাওয়ালে হয়তো বুদ্ধিটা বাড়তো। আমাদের মাছ মাংস ডিম কোনো কিছুটাই ধর্মে লেখা নেই যে খাবে না, তাই আত্মা যা চাইবে তাই খাবে, এমনি এমনি মানুষ খায় না, ঠিক আছে? এমনি এমনি মানুষ এই স্বাদটাকে নেয়নি যে এটা একটু খেয়ে দেখি, ওটা একটু খেয়ে দেখি, ডাবের জল খেয়ে যে সারা জীবন বেঁচে থাকবে এটা নয়, কিন্তু তারা শাকসবজির পাশাপাশি গরুর দুধটাও খেয়েছে, তারপর সেই মানে জীবজন্তু সেগুলো মেরেও খেয়েছে। এটা একটু ভাবনা চিন্তা করতে হবে। ভাই তুমি এই জামা কাপড়টা পরছো, তুমি যদি সাধু সন্ন্যাসী হও তাহলে তুমি থান পরবে, কোনো সেলাই করা বস্ত্র পরতে নেই, ঠিক আছে? তাই এত জ্ঞান আমাকে দেবে না, সিরিয়াসলি আমি এই জ্ঞানগুলো নিতে চাই না তোমাদের থেকে। আমার আত্মা যা বলবে আমি তাই খাবো, মাছ মাংস ডিম যা বলবে। তাই আত্মাকে কষ্ট দিয়ে ধর্ম নয়, ঠিক আছে? ধর্মকে ওই রাখো পেছনে, এইটুকুন মনে রেখো, ধর্মকে রাখো পেছনে, সামনে নিজের আত্মাটাকে জিজ্ঞাসা করো তুমি কি চাও। চেয়েছো, বলেছো, ভগবানের নাম যখন স্মরণ করছো, এই আত্মা চাইছে বলেই তুমি ভগবানের নাম স্মরণ করছো, এবং যখনই তুমি বিপদে পড়ছো সেই ভগবানের নাম স্মরণ করেই কিন্তু বেঁচে যাচ্ছ, এইটুকু মাথায় রাখবে। তাই আমাকে জ্ঞান দেওয়ার আগে নিজে দেয়া, আমি বারবার করে বলছি, বারবার করে বলবো, তোমরা গীতা ভাগবত পড়ে দেখো, তাহলে সমস্ত কিছু। এই কাব্যগ্রন্থ কখনো পড়বে না। এই যে বিজেপি সরকার যেটা করছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম, আবার বলছি জয় শ্রীরাম নয়, জয় সীতারাম হয়, ঠিক আছে? তাই জয় সীতারাম মানে মা বাবা দুজন যদি উভয়ের সঙ্গে না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই হয় না, আধুরা থেকে যায়। তাই আধুরা জিনিস কখনোই বলবে না, ঠিক আছে? আমাকে জ্ঞান দেবে না। জয় সীতারাম হয়, সীতারামটাকেই স্মরণ করতে হবে। এটা কিন্তু সিয়ারাম হয়, হিন্দিতেও বলে। এটা মানে মাথায় ঢুকিয়ে নাও। বারবার করে আমি বলবো না যে আত্মাকে মেরে, আত্মাকে কষ্ট দিয়ে কখনোই ধর্ম করা যায় না, বুঝলে? তাহলে আদিম মানুষরা তাই করে বেড়াতো তোমাদের কথা অনুযায়ী, হ্যাঁ, সবই ওই শাকসবজি খেয়ে বেড়াতো। কিন্তু শাকসবজির মধ্যেও তো তোমাদের অনেক জিনিস পালন করতে হবে, সেগুলো খাও, সেগুলো করো। যেমন তোমরা সেলাই করা মানে বস্ত্র পরতে পারবে না, এইগুলো বারণ করো, এইগুলো করতে পারছো না, অথচ আমাকে জ্ঞান দিতে চলে আসছো। ভাই জ্ঞান দিও না, জ্ঞান দেবে না, নিজের জ্ঞান নিজের পকেটে গুঁজে রাখো, বুঝেছো? যত সব আবালগুলো কিছু জানে না, আলবাল বকতে চলে এসছে। চল ঝুটা।